বিরতির পর স্বাগত। বুনিয়াদী শিক্ষা দপ্তরের নির্দেশে ও বিধান শিশু উদ্যান মেধা অন্বেষার সহযোগিতায় মঙ্গলবার তেলিয়ামুড়ায় ৩টি বিদ্যালয়ে বৃক্ষরোপণ আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। প্রথমে বিবেকানন্দ দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে রবীন্দ্র মঞ্চে পরিবেশ বিষয়ক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক সঞ্জিত কুমার দাস। পরিবেশ সম্পর্কিত বক্তব্য রাখেন বিধান শিশু উদ্যান মেধা অন্বেষার খোয়াই জেলা কমিটির কনভেনার হরেন্দ্র দেব সহ অন্যান্যরা। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের পরিচালন কমিটির সভাপতি প্রদীপ ধর। আজকের এই অনুষ্ঠান থেকে কি বলছেন উপস্থিত অতিথিরা শোনাচ্ছি।
মানে বাগান, এই দুইটার সংযোগ কিভাবে? সংযোগ হচ্ছে এইভাবে, বিদ্যালয়ের যে বাগান থাকে সেই বাগানে ফুল ফল গাছের সঙ্গে যদি শাক সবজি মশলা জাতীয় উদ্ভিদ এই সমস্ত লাগানো যায়, তাহলে সেইগুলো বাসস্থান হয় কিচেন। অর্থাৎ ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত যে বাচ্চারা মিড ডে মিল পেয়ে থাকে, সেখানে বিদ্যালয়ের পেস্টিসাইড ফ্রি, রাসায়নিক সার মুক্ত যে সবজি, এই সমস্তগুলো ব্যবহার হয়। আজকে ধরো আমি সকালে বাজার করতে গিয়েছিলাম, মরিচ কত? 100 গ্রাম 30 টাকা। তারপরেও ঝাল কতটুকু হবে গ্যারান্টি নেই। বিভিন্ন রকমের মরিচ একসঙ্গে হয়ে যায়, যারা বাজার থেকে মরিচ আনে সবার সেই অভিজ্ঞতাটা আছে। তো 100 গ্রাম মরিচ 30 টাকা, তো তোমাদের বিদ্যালয়ে মিড ডে মিল হলে কত কিলো মরিচ লাগবে? তো আজকে যদি ধরো এই যে তোমাদের স্কুলের যে বারান্দা, চারদিকে বারান্দা আছে, এগুলোতে ছোট ছোট যে মাছের পেটিগুলো থাকে থার্মোকলের, এগুলোতে মাটি দিয়ে তোমরা অবসর সময়ে 10 জন স্টুডেন্ট একটা করে তৈরি করো এবং এগুলোতে একটা একটা করে মরিচ গাছ লাগাও, সঙ্গে বিলাতি ধনেপাতা। ধনেপাতা, বিলাতি ধনেপাতা বাজারে কিনতে গেলে 4-5টা থাকে, কত? 10 টাকা। তো একটা মরিচ গাছ হবে একটাতে, দুটো হবে না। একটা মরিচ গাছ উপরে হবে, নিচে।
আপনারা শুনলেন উদ্যোক্তাদের বক্তব্য। আলোচনা শেষে বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়েছে। সবশেষে ইজারবিল দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে অনুরূপ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভাপতিত্ব করেন প্রধান শিক্ষক বাবুল দাস। বক্তব্য রাখেন সংস্থার রাজ্য কনভেনার মনোজ রায় সহ অন্যান্যরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।